Jump.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকাল মানে শুক্রবার হামাসকে নতুন সময়সীমা বেঁধে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, রবিবার সন্ধ্যা পর্যন্ত গাজার জন্য প্রস্তাবিত শান্তি চুক্তিতে রাজি হতে হবে হামাসকে। যদি তারা রাজি না হয়, তাহলে এই গোষ্ঠীকে আরও বেশি হামলার মুখে পড়তে হবে। এমনকি হামাস যদি এই চুক্তি প্রত্যাখ্যান করে, তাহলে এই গোষ্ঠীকে ধ্বংস করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সম্পূর্ণ সমর্থন করবে বলে জানিয়েছিলেন ট্রাম্প। শুক্রবার সোশ্যাল মিডিয়া পোস্টে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছিলেন, রবিবার সন্ধ্যা 6টার মধ্যে ওয়াশিংটন ডিসির সময় অনুযায়ী হামাসের সঙ্গে একটা চুক্তি হয়ে যাওয়া উচিত। সমস্ত দেশ এতে স্বাক্ষর করেছে, এটাই শেষ। যদি তারপরেও এই চুক্তি স্বাক্ষর করা না হয়, তাহলে নরকের মুখে পড়তে হবে হামাসকে। হামাসের বিরুদ্ধে এমন ভয়াবহ তাণ্ডব চলবে যা আগে কখনো কেউ দেখেনি। এই সপ্তাহের শুরুতে ট্রাম্প ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে মিলে 2 বছর ধরে চলা সংঘাতে ইতি টানতে 20 দফার পরিকল্পনা ঘোষণা। এই পরিকল্পনার অধীনে হামাসের হাতে বন্দী থাকা সকল মানুষকে মুক্তি দিতে হবে। ভবিষ্যতে গাজায় কোনো ভূমিকা থাকবে না এই জঙ্গি গোষ্ঠীর। ইসরায়েল প্রায় 2000 বন্দীকে মুক্তি দেবে, আর তারা গাজা দখল করবে না। নেতানিয়াহু এই চুক্তিতে স্বাক্ষর করেছেন। ট্রাম্প দাবি করেছেন, মধ্যপ্রাচ্যের দেশগুলিও সেই চুক্তির প্রতি সমর্থন জানিয়েছেন, কিন্তু হামাস এখনো পর্যন্ত সেই শর্তাবলীতে রাজি হয়নি। এই প্রস্তাবটি গ্রহণ করার জন্য আরব এবং মুসলিম দেশগুলির নেতারা হামাসের ওপর চাপ সৃষ্টি করছেন। তাদের বক্তব্য হলো, এই পরিকল্পনার খুঁটিনাটি নিয়ে উদ্বেগের পরিবর্তে গাজায় শান্তি ফেরানোর ওপর অগ্রাধিকার দেওয়াই কিন্তু উচিত। তারই মধ্যে বড়সড় চালটি মারেছে, বলা যেতে পারে পাল্টি মেরেছে পাকিস্তান। প্রাথমিকভাবে ট্রাম্পের গাজা প্রস্তাবে সমর্থন করেছিল ইসলামাবাদ, কিন্তু you turn মেরে পাকিস্তানের সহায়ক ইশাক দার দাবি করেছেন, মুসলিম প্রধান দেশগুলি তাকে যে খসড়া দিয়েছিল সেটার সঙ্গে ট্রাম্পের 20 দফা পরিকল্পনার মিল নেই। যদিও আগে ট্রাম্পকে সমর্থন করেছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। বুঝুন কিরকম পাল্টিবাজ দেশ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।